তোমরা যে হিসাব দেন
আর ভাই ওর কোনো একশো কম না দে ভাই।
কি মেম্বার ভাইয়ের গরু নাকি?
দেখেন ভাই,
মেম্বার ভাই কামলা।
দেখেন এটা ওইটা দুইটা ভিডিও করা হয়, না আলাদা ভিডিও করেন। মোবাইল নম্বরটা দাও ভাই। আশি হাজার দেব না মনে হয়।
মানে মিছে কথা বলছি।
হ্যাঁ
আমি
কত দিচ্ছেন টাকা?
আমি দাম দিচ্ছি ভাই পঁয়ষট্টি।
এখন কত দাম দিচ্ছি সেটা কথা?
পঁয়ষট্টি আমি এক হাজার মনে নিয়ে দিলে পাঁচ হাজার পঁচাত্তর দিলে এবার আশি করে দেবো না খাবো।
পঁচাত্তর।
এটা এটা হচ্ছে
এটা ওইটাই দুইটা,
নব্বই করে ভাব হয়, আশি হাজার নিলে।
দুইটা কত?
কোনটা বলে কত করে?
মানে এটা তোকে এক লাখ টাকা দিবি না?
আরে ভাই এক মিনিট দাঁড়াও না রে ভাই, ওই কষে তাহলে কত করে ভাব হয়?
ওটা ওর পঁচাশি মুখ নিয়ে দশ টাকা তখন যা কেন গরু তো তুই কিনলু ভাই, কিনলু না
তোমার গোয়া আমার ভারত পাঠাবো বিরাশি দেবে না।
ওইটা ওটা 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 পঁচানব্বই দাম, ওটা পঁচাত্তর দাম, পঁচানব্বই দাম।
দর্শক এই দুটো নিয়ে কথা চলছে। আমরা দেখছি মীরগঞ্জহাটে দেলোয়ার মেম্বারের এই দুটি সার, মূলত তিনটা গরুর দাম ওখানে হয়ে গেছে। তো দর্শক একটি কথা জানিয়ে রেখে হাটটি অনুষ্ঠিত প্রতি শনি এবং মঙ্গলবার এবং হাটের অবস্থান নীলফামারী জেলার জলঢাকা উপজেলাধীন। দর্শক সেই সাথে মূলত যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাই, এবং যারা এখনও ফলো দিয়ে রাখেননি নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ফলো দেবেন। পেজের নাম হচ্ছে Shapnil tv, আশা রাখি অবশ্যই লাইক কমেন্টস করবেন। কেমন আছেন?
আশি হাজার।
কয়টা আসছে আপনার?
গরু আছে আটটা, দাম বেশি,
আটটা। হ্যাঁ আতিকুল ভাই দাম বেশি, হ্যাঁ কিন্তু আতিকুল ভাই এখানে ছাড়া কেনে না।
দাম খুবই কম। হ্যাঁ খুবই কম দাম।
আতকুল ভাই ধন মারে।
এটা আপনার কয় দাঁত হয়েছে?
কি জাত?
দুই দাঁত। কেমন দাম চাইছেন এটা?
দাম চাচ্ছি আশি,
আশি হাজার। ওজন কতটুকু আছে এটাতে?
মন পার আছে, আর তিন মন শর্ট আছে।
সাড়ে তিন মনের কম।
আর পঁচানব্বই পঁচানব্বই টাকা
কত পর্যন্ত দাম দিচ্ছে?
সত্তর বাহাত্তর করে অনেক ওটা,
সোয়াত্তর বাহাত্তর। তো আপনার কেমন টার্গেট?
পঁচাত্তর হলে দিন হয়।
পঁচাত্তর হলে।
আছে নাই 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 নাই।
কয়টা এখানে ভাই?
এটা তিনটে আছে ভাই।
এখানে তিনটা।
হ্যাঁ,
কি তিনটাই শাহিওয়াল না?
তিনটা সাইকেল ভাই।
তিনটাই শাহিওয়াল।
এত সস্তা রেটে দিয়েছি, কেউ নিতেছে না, কি করব, কোন জায়গায় যাব আমি? এটা নাম্বার টাম্বার বলেন তো ভাই, গরু ফোন টোন তো দেয় না গায়ে।
আর বয়স তো এগুলোর সব আগর, সব আগর, কিন্তু যাতে বেশ ভালো, নাভিও বেশ ঝুলে দেখছি।
জি হ্যাঁ, যাতে ভাই।
তিনটা কি একই মানের বোধ হয় মনে হচ্ছে?
হ্যাঁ, একে মান
একই মান। আচ্ছা, কীরকম দাম তিনটাই আপনি চাচ্ছেন?
তিনটে চাচ্ছি তিন লাখ টাকা।
তিন লাখ।
হ্যাঁ,
তো কীরকম দাম দিচ্ছে?
এই দিতেছে আড়াই লাখ,
আড়াই লাখ।
তাও ভাঙ্গির কয়।
আচ্ছা আচ্ছা, আর আপনি কত?
আমি সত্তরের মধ্যে হলে বেশ।
সত্তরের মধ্যে। একটু তো বেশ কম বোধ আছে, এটা একটু ওজন বেশি আছে।
হ্যাঁ, এটা ভালো, এটা হচ্ছে একটু নিম, এটা হচ্ছে আর একটু নিম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই আর কাঠি মানে পিস পূর্তি করতেছে, এটা নব্বই করতেছে।
এটা নব্বই,
হ্যাঁ, এটা আশি কয়, আর ওইটা পঁচাশি কয়।
তিন নাম্বারটা পঁচাশি না? আচ্ছা, মানে প্রায়
এটা মান খুব ভালো ভাই।
কালার এবং মান মোটামুটি ভালো। তো এগুলো আসলে পার পিস কীরকমভাবে যাবে?
এই আর দুই এক হাজার করে ভাসলেই দেবো।
দুই এক হাজার।
হ্যাঁ, এক দুই হাজার যদি ভাসে তেই দিয়ে দেবো।
তো আসলে ভাই আজকের গরুগুলো কিন্তু আপনার সেই
গরু সেই কাস্টমার তো নাই ভাই।
যে ওগুলো কি বিক্রি হলো না?
না না না, বিক্রি হয় নাই, দামে বনেছে না।
হলো না, দামে বলতেছে না,
ওই পঁচাত্তর করে পিস করে। দেখেন গরু কি সেই সেই গরু।
পঁচাত্তর করে পরে। তো এই দিক থেকে একটু দেখাই,
এই দুটো দেখেন ভাই,
এই তিনটে ভালো করে দেখা, নাবি টাবি দেখা।
মোটামুটি প্রতিটারই নাভি আছে।
কুর্তিটারে নাবি ভাই, একটারও নাবি বাঁধে।
এটা উলবাড়ি হাজার।
উলবাড়িয়া
গরু সেই হবে ভাই।
কি মনে হচ্ছে দাঁত হয়েছে?
হ্যাঁ, এটা দুই দাঁত হয়েছে।
এটা দুই দাঁত।
হ্যাঁ, দাঁত হয়নি।
হ্যাঁ, দাঁত হয়নি। আচ্ছা, এগুলো কীরকম দাম?
এইটা বলতেছে আশি হাজার, আর এটা পঁচাত্তর,
এটা আশি,
এটা পঁচাত্তর। দাম
জোড়ায় এক লাখ আশি পঁচাত্তর।
হ্যাঁ,
ও পঁচাত্তর মানে আশি বলেনি, আশি বলেনি, আশি হলে দিয়ে দেবেন,
পঁচাত্তর বলতেছি, আশি বলে নাই। না, আশি হলে দিয়ে দেবো, আরো দুই হাজার কম হলে দিয়ে দেবো।
তার সুযোগ আছে।
হ্যাঁ,
আচ্ছা, তো একটু একটু ওজন দিয়ে ধারণা দেবেন,
ওজন দিয়ে বনবে না, পালতে পালতে হবে, মানে ছয় মাস যদি পালা যায় তাহলে আট নয় মন হবে।
ধারণা দেবেন। হ্যাঁ, ছয় মাস পারলে আট নয় হবে।
হ্যাঁ, কিন্তু খাওয়াইতে হবে ভালো করে, কারণ এগুলো তো ওই পেশে গরু তো একটু তাড়াতাড়ি বাড়ে।
আচ্ছা, তো মানে বর্ডার ক্রসিং এগুলো কি এদেশে আসি কিছুদিন ছিল?
হ্যাঁ হ্যাঁ, কিছুদিন স্টকে ছিল, ভালোই স্টকে ছিল, পাঁচ ছয় মাস ছিল, মানে ছোটো বাছুর ছিল।
কিছুদিন স্টকে ছিল, পাঁচ ছয় মাস।
যখন ওই যে
ও,
এখন তো আসার কোনো সুযোগ নেই।
এখন আসার কোনো সুযোগ নাই, এই কারণেই আর কি বোঝা যাচ্ছে না। যাই হোক, মোটামুটি পাঁচটাই আপনার লট বলা যায়, পাঁচটাই লট কেউ দিচ্ছে,
হ্যাঁ, না নটায় দাম দিচ্ছে না, এই দুইটা দিচ্ছে, ও তিনটে আলাদা
আলাদা আলাদাভাবে দিচ্ছে। আচ্ছা, আমরা তো শুনলাম এটা একশো আশি, আর কিছু কম হলে আপনারা দেবেন।
দেবো।
আচ্ছা, আর ওই লাল তিনটা?
ওই লাল তিনটে ওই বলছে যে দুইশো না আড়াইশো বলে, তাও ষাট বলে নাই,
হ্যাঁ, তাহলে আর
মানে তাতে আমার চালান আসে না, মানে সত্তরের একটু ভাঙি ভুঙি বেচলে চলে।
ভাই, আচ্ছা অনেক তথ্য আপনি দিলেন, তো একটু আপনার নাম এবং নাম্বারটা বলেন।
আমার নাম মোহাম্মদ মনোয়ার হোসেন, নাম্বার হচ্ছে zero one seven nine six nine five one three six eight,
আচ্ছা, আর একবার বলবেন।
zero one seven nine six nine five one three six eight.
আচ্ছা, আর একটা কথা, যদি আমাদের ওই দিক থেকে কিছু ভাই মানে ক্রেতা যারা আসবে, তাদের কি গরু রেখে কেনার মতো কোনো সুযোগ আছে আপনাদের এখানে?
হ্যাঁ আছে, অনেক ফ্যাসিলিটি আছে, আছে ইনশাল্লাহ।
আছে, মানে রেখে কিনতে পারবে।
হ্যাঁ সমস্যা নেই, দুইটা কিনলেও কিনতে পারবো, চারটা কিনলেও কিনতে পারবো।
আচ্ছা, এখন বিগত কিছুদিনের মানে চেয়ে এখনকার বাজারটি কীরকম?
একটু বাজার পনেরো দিনকার চেয়ে বাজারে একটু পাঁচ দশ হাজার করে কম, বড় সাইবলগুলো।
কম সাইবলগুলো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে মনোহর ভাই, ভালো থাকবেন।
ঠিক আছে, আসসালামু।
এগুলো আপনার গরু দাম দেয় না কি? এখানে তিনটাই নাকি? ও, এইদিকে চারটা আছে। দর্শক, মূলত লাল কালারের এই যে মোটামুটি ভালো মানের হাইট এবং জাতে সাইওয়াল, আমরা একটু এগুলোর দরদামগুলো শুনবো। তিনটাই কোয়ালিটি সম্পন্ন। এগুলো ভাই কি দাম দিচ্ছে নাকি?
সবাই কষে দুইশো দশ কম।
দুশো দশ। আর আতিকুল ভাইকে এই যে এগুলো খাওয়ান বেশি করে, আর গরুর দাম কম দিক আপনাদের।
ও ভাই আমি তো খাওয়াই দিই, ধরেন আপনি এক লোক খান, আমার এটি ওরাই খেলে রংপুরিয়া মানুষ, নীলফামারী মানুষ চিটিয়া, ওরা পড়ার তা কিভাবে খাওয়া দাওয়া বুঝবি?
আচ্ছা আচ্ছা, নীলফামারী মানুষ।
এক লোক খান ধরেন, দিনই মরে না কারো, এটা মরে গেলে তো আমরা টিয়া পাওয়া গেল।
এনামুল ভাই একটা কিছু বলেন, বয়স কি এটার? সামনেরটা?
এটা দুই দাঁত ভাই, দুই দাঁত কয় তিন দাঁত।
এটা দুই দাঁত। ও তিনোটাই দুই দাঁত, তিনোটাই দুই দাঁত করে। তো এগুলো তো মোটামুটি কি এগুলো হাফ লোডের গরু নাকি ভাই?
হ্যাঁ ভাই,
হাফ লোড প্রায় হয়ে গেছে এরকম নাকি?
আপলোডেরও কম।
হাফ রেটেরও কম হয়ে গেছে, মানে তিনটে দাম বলে সাড়ে চারশো, না না সাড়ে তিনশো কয়,
সাড়ে চারশো বলে, সাড়ে তিনশো। যেহেতু
আর আমরা চারশো হইলে দিয়ে দেবো।
বডি স্ট্রাকচার ভালো। তো এই যে সামনে যেটা দেখছি এটার ওজনটা কতটুকু আসতে পারে ভাই?
মোটামুটি পাঁচ মন।
পাঁচ মণ।
এটা নেওয়া ভাইয়া।
ওজন কি তিনটাই প্রায় সেম সেম আসবে নাকি?
একটু ওই যে গরুটা কম আছে,
ও একবারে পেছনেটা কম আছে। তো আপনারা কীরকম হলে ছাড়ছেন তিনটাই?
চারশো হইলে বিক্রি হয়।
চারশো।
এটা খামারই উপযুক্ত করবে
হ্যাঁ উপযুক্ত। এগুলো তো ভাই কি বলে ওই কোরবানি ঈদ পর্যন্ত কি এগুলো যাবে?
যাবে ভাই।
যাবে
দশ হইতে পনেরো মিনিট দাঁড় হয়ে থাকে, পনেরো মিনিট হতে বেচা কিনা
সেটাই বলছি যে আসলে ওইদিকে ক্রেতাগুলো সবাই আকর্ষিত যে আসলে ওখানে গেলে ভালো পাওয়া যায়, কিন্তু ওরা বোঝে না যে এইদিকে আসলে ভালো পাওয়া যায়, কম দামে পাওয়া যায়।
না, সেটাই কম দামে গরু
এটা
আচ্ছা হ্যাঁ,
প্রতি পাঁচ ছয় হাজার টাকা ডিসকাউন্ট
এদিকে রসিদের দাম বেশি, চান্দার দাম বেশি, এই কারণে পাড়ি গেলে এই দিকে ঢোকে না।
কেন এখন আমবাড়ি কাহারোলে কত দিচ্ছে
রামবাড়ির তো চান্দা বাদ দিয়ে দিচ্ছে।
ভাই? বাদ দিছে তাই?
চান্দা বাড়ছে।
হ্যাঁ,
এখানে একশো করে ছাড় দিচ্ছে,
ও আচ্ছা, এখন কত নিচ্ছে বর্তমানে?
বর্তমান ছয়শো টাকা নেওয়া
ছশো টাকা নিচ্ছে।
আটশো থেকে ছয়শো হয়েছে।
ও তার তো কমাইছে।
কমে।
আচ্ছা আগের চেয়ে অনেকটা কমাইছে
আর রসিদ বোধ হয় পাঁচশো আমবাড়ি।
আমবাড়িতে। আচ্ছা যাই হোক ভাই, একটু তো হাইটটা সম্বন্ধে একটু যদি বলেন ভাই।
হাইট এটা ভাই ছাপান্ন সাতান্ন ভাই,
ছাপান্ন সাতান্ন
সেম হাইট আছে। গরু তো একেবারে পারফেক্ট,
গরু, পারফেক্ট গরু। আচ্ছা বরাবরে
খামারই একেবারে উপযুক্ত, খালি না ফিটিং হইলে, একটু ফিটিং হইলে কাম হয়ে যাবে গরু।
হ্যাঁ একটু ফিটিং না?
একটু যদি ফিটিং হয় তাহলে কুরবানির ঈদের দাম আছে আড়াইশো।
দুই লাখের উপরে সব গরুর দাম।
হ্যাঁ এনামুল ভাই, আজকে একটু নাম্বারটা বলেন তো।
নাম্বারটা zero one seven six
Zero one seven six
double one zero six two
double one zero six two
six two four seven.
four seven. আচ্ছা দর্শক, মূলত এই যে গরুগুলো আমরা দেখলাম এনামুল ভাইয়ের খুবই মানসম্মত। যারা মূলত এই গরুগুলো ক্রয় করতে চান এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলো ক্রয় করতে পারবেন। তো ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলকে ধন্যবাদ।